ভয় পাবে না, কারণ হচ্ছে আমি মুখে হচ্ছে আমার মুখের এমন পরিস্থিতি হয়েছে, বাধ্য হয়ে আমি হচ্ছে এইগুলো হচ্ছে লাগিয়েছি। তো কেওলিন ক্লেটা লাগিয়েছিলাম কারণ আমার মুখের পরিস্থিতি খুবই খারাপ, ছাল টাল উঠে পুরো মুখ কালো, পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। আর শীতে আমি কিছু ইউজ করি না। তো কিডোকে এই যে খাওয়াবো এখন দুধ ভাত। তো তোমরা দেখো, দুধু ভাতু খাবে, দুধু ভাতু খাবে তো তুমি? বা মা তো মুখে কী মাখ তুমি বুঝতে পারছি না। বহুত দিন পর দুধু ভাতু খাচ্ছে, দেখি হাঁ করো। আহ ভালো ভালো মা ভালো, হ্যাঁ মা ভালো। দেখি আহ একটু বেশি বেশি করে খাও, হ্যাঁ কম খেতে নেই। গলম গলম দুধু ভাতু কে খাবে? তোমরা কেউ খেয়েছো নাকি দুধু ভাতু? কিডো দুধু ভাতু খাচ্ছে আজকে, ঘরে কিছু নেই সেই জন্য ওকে দুধু ভাতু খাওয়াচ্ছি। কালকে মেচেদা যাবো, মানে বাজার যাবো কালকে। আমাদের অ্যাকচুয়ালি দেখতে গেলে পূর্ব মেদিনীপুরের কোলাঘাট থানার অন্তর্গত আমরা, তো সেই জন্য মেচেদা মেচেদা বারবার বলি, কারণ আমাদের মেচেদাতে বাড়ি, তাই তো মানু? বলে আমাদের মেচেদাতে বাড়ি, আমরা মেচেদায় থাকি। আরও মেচেদার মেলা ঘুরে হাঁ কর বাবা, বড় করে হাঁ করতে হয়। এরকম সোনা বাচ্চা দেখেছো তোমরা কখনো? দেখো কত সুন্দর খেয়ে নিচ্ছে, দেখো। 5 মিনিটে কিডো খাওয়া হয়ে যাবে, 5 মিনিটে। তোমরা কেউ জানো না কিডো খাই 5 মিনিটে ভাতু। আর আমি সেই ইন্ডিয়ান মাম্মি বি লাইক, ওকে খাতে গিয়ে দেখেছো আমার মুখটা, দেখেছো তোমরা? আর সকালবেলা ঘুম থেকে উঠতে এত দেরি হচ্ছে যে ভিডিও আপলোড করতেই পারছি না, কারণ রাত্রে ওই কাপড়ে ওড়নার কাজগুলো করছি, তারপর দিনের বেলা ঘুমোচ্ছি। মাও চারদিকে ফেলিস নি বিছানার মধ্যে। আর একটুখানি আছে। আহ তো খাবি নি তো? তাহলে যাবো নি, ছাদে বয়, ছাদে বয়, পালিয়ে যাচ্ছে। ছাদে যাবে তো, তাহলে খেতে হবে, চলে আসো আসো। কোথায় গিয়ে বসতে দেখবে খাওয়ার ভয়ে। এই দেখো, এই হচ্ছে খাওয়ার ভয়ে বাচ্চা এখানে এসে বসে আছে। তো চলো ওকে এখন খাইতে, এভাবে ফোনটা ধরা সম্ভব নয়, তারপর দেখা হচ্ছে, চলো। এই দেখো, তো তোমাদেরকে বললাম ওকে খাওয়াতে গিয়ে আমার এই অবস্থা হয়ে গেছে। আমার গলায় কাঁটা ফুটেছিল দুখানা, ফুটে গিয়ে কি বলবো, আসে পুরো রক্ত উঠে গেছে কাঁটা বের করতে গিয়ে। এখন এই যে ওকে বলছি ঘুমিয়ে পড়, ঘুমানোর নাম ধরছে না। আমার খুব শরীরটা খারাপ লাগছে এরকম হতে। আমি বিকেলবেলা উঠে স্নান করবো। আর ওকে ওর খাওয়াতে গিয়ে হয়েছে, ওকে বলো এই এই ওকে খাওয়াতে গিয়েই তো আমার হলো। তুই বল, তুই বল, ওদিকে দেখ, ওদিকে দেখ, তুই ওদিকে দেখ। ছিনচি মনা, ছিনচি মনা, আমার ছিনচি মনা দেখি, তুমি ছিনচি মনা নয়। তুই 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 দেখা তো, বল মায়ের গলা দিয়ে নত্য বেরিয়ে গেছে, জানো তোমরা? কেউ জানেনি, কেউ জানেনি? হে দুটুন পুটি গো। ওই ঘরে শুতে চল, চলাই।
যা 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 যা, মা মারবে, চলে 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 যা যা যা, মা চলে, মা চলে যা, মা চলে যা, চলে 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 যা, শোনা।
এও কি, চল ওই ঘরে চল। এই ঘরে নয়, এই ঘরে নয়, তুই চ ওই ঘরে চ,
না,
চল ওই ঘরে চলো, ওই ঘরে। আর দিদুন কাজ করে আসছে বাবা, দিদুনের কত হয় চলো। আচ্ছা পেটুতে হাত বলি দিই, একটু পেটুতে হাত বলি দিই। ওই টিকি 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 টিকি, টিকু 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 হ্যাঁ, তুতুকা তুতুকা হ্যাঁ, তুতুকা তুতুকা হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, এবার চলো ওই ঘরে চলো, শুতে চলো, চলো ওই ঘরে শুতে চ, চ।
ওরম করতে না।
চ ওই ঘরে চ, ওই ঘরে চ। ছাদে যাবি তো? চ ছাদে যাবো, চ ছাদে যাবো, চ। তাও যাবে নি।
ছাদে চলে, ছাদে চলে, ছাদে চলে।
আর দিদুন যাবে, চ দিদুন ওই ঘরে শুতে যাবে। দিদুন আসে তো ওই ঘরে শুতে চলো, শুতে চলো। এই তোর কি আছে রে, তুই দিদুনের কাছে কেন শুবি? তুই দিদুনের কাছে কেন শুবি কেন?
ওর মারে, আমার মারে, মা কামড়াতে নেই মা,
চ ওই ঘরে চলো, ওই ঘরে চলো, ওই ঘরে চ,
মা কামড়াতে নেই মা,
চ ওই ঘরে চ।
মা না মা,
আমরা ঘুমু ঘুমু করবো, চ। দিদুন ঘুমা, তোকে এই ঘরে নিবে নি, এই ঘরে ঠান্ডা বেশি, চ ওই ঘরে ব্ল্যাঙ্কেট ঢাকা দিয়ে ঘুমাবো, চ।
লে যা তাড়াতাড়ি, শুয়ে বাজছে।
কি কি চ চ চ চ চ। থেকে উঠে দেখো কি আরম্ভ করেছে।
এই দে আমাকে দে, নিয়ে নি, নিয়ে নি, নিয়ে নি, নিয়ে নি, দাও আমাকে, দাও দাও দাও। কি করবি, কি করবি? কি আছে এতে, খাবি? ও তো শরীরটা যে একটু মনে হয় খারাপ খারাপ আছে, শুধু জল খাচ্ছে। কই রে? চ যাবো চ। হাই হাই হাই, ঘুমি ঘুমি বাজে স্বপ্ন দেখেছে, ব্যাস ও শুরু হয়ে গেছে। ওই ঘাস খাবি? বসো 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 বসো, নিয়ে যাবো বাইরে, বসো। চলো চলো দেখি চলো। আচ্ছা এখন চা খেতে বসেছিলাম, আমার এই যে কাপ এখানে, আমি রেগে রেগে ভিডিওটা করছি। এই বাচ্চাটাকে শান্ত দেখছো? এই দেখো হাতের দাগ দেখতে পাচ্ছ, শীতকালে তো দাগ থাকবেই। ও আমাকে সমানে কামড়েছে, সমানে হাউ how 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 করে কামড়েছে। দেখো ভালো করে বাচ্চাটাকে দেখো, একে দেখে মনে হয় ভদ্র শান্ত। ও বাবা, ও বাবা, সিম্পেতি কুড়োচ্ছে দেখো, ও বাবা তা ঘুম পেয়ে গেছে, তাকে ডিস্টার্ব করা যাবে না। কুতু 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 কুতু, ওনাকে ঘুম পেয়ে গেছে, ওকে ডিস্টার্ব একদমই করা যাবে না। তোমরা ছেলে দাও, ছেলে দাও, আর ছেলে দিলাম না, ঘুমিয়ে যাও। ওই দেখো বাবা, কিটি কিটি কিটি। খাওয়ার সময় এত জ্বালিয়েছে, এত জ্বালিয়েছে, এত জ্বালিয়েছে ভাবার বাইরে। খাওয়ার সময় কী করেছে, আমি যা খাচ্ছি তাই দিতে হবে। মটর খেয়েছি, মটর দিয়েছি, আলু ভাজা খেয়েছে, বিট খেয়েছে, সবই ভাজার ওপর দিয়েছিল। আর এখন দেখো শান্ত, এতক্ষণ আগে আমার সঙ্গে মারপিট হচ্ছিল। কিটি কিটি কিটি। দেখি একটু দেখি, তো নাক করো কেন, তো কানেই হাত দিচ্ছি, তুমি যে আমাকে ছড়ে দাও। বেশ করেছি। কুটি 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 কুটি, সবার সবার রান্না। ভিডিওটা বাদ বাকিটা করবো। সকালে ভিডিও দেওয়া হয়নি, রাত্রে একটা ভিডিও পোস্ট করেছি, কালকে আবার সকালে ভিডিও অল্প হলেও দিতে হবে। টাটা। মা কাজ করে আসে, মার শরীরটা একদমই ভালো লাগছে না।
বলি চলো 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 মা, মা গো, চলো চলো মা, চলো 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 মা, চলো চলো চলো, হ্যাঁ চলো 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 চলো, আমি রাখি।
আসো আসো।
চলো উঠে পড়। ব্যাস, চাদর ঢাকা হয়ে গেছে মুখে। যা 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 যা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে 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 বলছি তো, ঠিক আছে তো, ঠিক আছে তো বাবা, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে।
আর নয়, ছাড়।
ওরে বাবা রে, মারে, আচ্ছা ঠিক আছে তো বল।